আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো ইনশাল্লাহ, খুব ভালো।
এবার পেঁয়াজ কতখানি লাগাইছিলে?
লাগাইছিলাম তো পাহি ছয়।
ছয় পাখি?
হ্যাঁ।
ছয়।
ছয় পাহি।
কেমন হয়েছে?
মোটামুটি খারাপ না, ভালোই।
আমাদের এলাকায় যেসব পিস চাষ হয়, এই পিস দিয়ে তো আমার দেশ কাভার হওয়া মনে হয় সম্ভব, তাই না? বাইরের পিস কি লাগে?
বাড়ির পিস তো হিসেবে লাগেই না।
লাগে না, তাই না?
হিসেবে তো বাড়ির পিস লাগেই না।
পিসের যে বাজার বর্তমান, এই বাজারে কি তুমি সন্তুষ্ট?
সারা দেশের লোকই সন্তুষ্ট, খালি আমি সন্তুষ্ট বকে।
তাহলে এই বাজারটা থাকলে পরে কৃষক খুশি, তাই তো?
কৃষক খুশি, কৃষক মানে আপনার তোমার 4-5 হাজার হওয়া লাগবে না, 2500 3000 টাকা বাজার থালি পারে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। 2500 3000 এখন বছরের সময় 1500 1800 বেচলেও সমস্যা নাই।
কাকার কি গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
কয়টা?
দুটি গাই আছে, দুটি।
এই গরুর জন্যই ঘাস না ছাগলের?
ছাগল গরু দুইটাই খাবে।
হুম। বিয়ে শাদি করছো কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আলহামদুলিল্লাহ। ছেলে কি করে?
টুকটাক স্কুলে যায়, লেখাপড়া করে।
হুম। যাক, সুখী পরিবার।